আজকে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত ছিল হচ্ছে বুলডোজার কর্মসূচি। গতকাল আমাদের ঢাকাতে ধানমন্ডিতে 32 ছিল, সেটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। তাহলে কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমাদের আজকে প্রোগ্রাম দেওয়া হয়েছে সন্ধ্যা 7টায়।
ক্ষোভে ভাঙচুর ও আগুনে পুড়ল ফেনী জেলা আওয়ামী লীগের কার্যালয়। শহরের বারাহিপুরে অবস্থিত এমপি নাসিমের বাড়ি, Sonagazi স্থ এমপি জেনারেল মাসুদ চৌধুরীর ও ঢাকা উত্তরের মেয়র আনিসুল হকের নানার বাড়ি এবং Dagonbhuiya উপজেলা চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়ি। বৃহস্পতিবার সন্ধ্যায় ৭টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা প্রথমে ফেনী জেলা আওয়ামী লীগের সদস্য ও ফেনী ১ আসনের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের বাড়িতে ভাঙচুর চালিয়েছে। পরে শহরের স্টেশন রোডস্থ জেলা আওয়ামী লীগের কার্যালয়েও ঘণ্টাব্যাপী ভাঙচুর চালায়। এছাড়াও সন্ধ্যার দিকে Sonagazi র এমপি জেনারেল মাসুদ চৌধুরীর পৈতৃক বাড়ি ও ঢাকা উত্তরের মেয়র আনিসুল হকের নানার বাড়ি একই সময় ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। Dagonbhuiya উপজেলার চেয়ারম্যান দিদারুল কবির রতনের বাড়িতেও স্কেভেটর দিয়ে বাড়ির দেয়াল ভেঙে দেওয়া হয়। বুধবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক গ্রুপে এসব ঘোষণা দেন ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাদের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় ফেনী শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জড়ো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এরপর শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে কুমিল্লা বাসস্ট্যান্ড হয়ে সালাউদ্দিন মোড় ঘুরে বারাহিপুরস্থ নাসিমের বাড়িতে গিয়ে হামলা ও ভাঙচুর চালায় তারা।
তো আমরা বিপ্লবী ছাত্র জনতা ফেনী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল বিপ্লবী সহযোদ্ধা আহত ভাইরা আজকে এই কর্মসূচি পালনের উদ্দেশ্যে ফেনীর প্রিয় অভিভাবক যে আমি দোসারের পুনর্জন্ম করেছিল ফেনীতে, তার বাড়িতে হামলা করেছে।
4 আগস্ট যে গুলি চালিয়েছে, ওই গুলিকে কেন্দ্র করে আমরা সন্ত্রাসী নাসিমের যে প্রেতাত্মারা আছে বাংলাদেশে, ওই প্রেতাত্মাদের কবর রচিতের জন্য এই ঘোষণা আমরা কেন্দ্রীয়ভাবে পালন করতেছি এবং তাদের বাড়িঘর ভাঙচুরের কর্মসূচি আমরা পালন করতেছি।
সো আমরা ওদেরকে রুখে দিতে ইনশাল্লাহ এই জুলাই আগস্টের বিপ্লবী ছাত্ররা এখনো জাগ্রত আছে, আগামীতেও জাগ্রত থাকবে। খুনি হাসিনা ওরা যদি চায় যে ওরা পুনরায় পুনর্বাসন করবে, তাহলে এই ছাত্র যেন আবারও তাদেরকে রুখে দেবে, এই জন্য আছে এই কর্মসূচি।
আগুন দেওয়া ও ভাঙচুর করার সময় আওয়ামী বিরোধী নানান স্লোগান দেয় ছাত্র জনতা।
জেলায় হবে না।
JanotarKontho news desk.